লক্ষ্মীপুরে তিনজনকে জবাই করে হত্যা লক্ষ্মীপুরে পারিবারিক কলহের জের দোড়ে সহ ছোট ভাই ভাগ্নিকে ধারালো অস্ত্র দিয়ে জবাই করে হত্যা করেছে মোহাম্মদ তারেক নামের এক যুবক নিয়ন্ত্রণ হলেন তারকের সৎ মা সকিনা বেগম সকিনার ছেলে ও নাতনি শনিবার সন্ধ্যা সাতটার দিকে রামগতি উপজেলার চরপোড়া গাছা ইউনিয়নের আট নং ওয়ার্ডের চলপোড়াগাছা গ্রামে এই ঘটনা ঘটে এলাকাবাসী ঘাতক তারেককে আটক করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে তুলে দেয় আট নং ওয়ার্ডের বাসিন্দা মোহাম্মদ হুমায়ুন কবির সবুজ বলেন ঘাতককে আটক করে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে রাত নয়টার দিকে রামগতি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোকলেস উদ্দিন ঘটনাটা নিশ্চিত করেছেন